Hello friends, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তো ইতিমধ্যে তোমার জন্য রয়েছে একটা খুশির খবর, পশ্চিমবঙ্গের র্যালির মাধ্যমে নিয়োগ করা হবে টেরিটোরিয়াল আর্মিতে এবং এক্ষেত্রে তোমরা ছেলে এবং মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা এই র্যালিতে যোগদান করতে পারবে এবং এর যে র্যালি লাস্ট ডেট থাকছে 14 ডিসেম্বর 2025। তো এক্ষেত্রে তোমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা আছো, তা তোমাদের কোন কোন জেলা রয়েছে এবং কোন কোন ডেটে তোমাদের র্যালিটা হবে সব কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। এবং এক্ষেত্রে তোমাদের বয়স থাকছে 18 থেকে 42 বছর বয়স এবং এক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে 1092টি। যেহেতু এখানে বয়সটা বেশি রয়েছে, তো এখানে অনেকজন সুযোগ পাবে এই র্যালিতে যোগদান করার জন্য। তো দেখে নেবো এখানে পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কবে র্যালিটা হচ্ছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে নর্দার্ন কমান্ড টেরিটোরিয়াল আর্মি, যেটা ছিল জম্মু অ্যান্ড কাশ্মীরের জন্য এবং এটা হচ্ছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং বাকি আসাম, নাগাল্যান্ড যে সমস্ত স্টেট আছে ওদের জন্য কিন্তু এই ভ্যাকেন্সিটা বার হয়েছে। তো দেখে নেবো এর সম্পূর্ণ ডিটেলস। এই যে ভ্যাকেন্সিটা বার করা হয়েছে টেরিটোরিয়াল আর্মি, এটা হচ্ছে ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার থেকে বার করা হয়েছে। তোমরা সবাই জানো ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা এবং এক্ষেত্রে র্যালিটা শুরু হবে 15 নভেম্বর থেকে 14 ডিসেম্বর 2025। এক্ষেত্রে তোমরা যারা ছেলেরা আছো তাদের জন্য যে সমস্ত এখানে ইনফ্যান্ট্রি রয়েছে সেটা হচ্ছে 107 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন টেরিটোরিয়াল আর্মি, 11 গোর্খা rifle, 113 infantry battalion territorial army Rajput এবং 119 infantry battalion territorial army Assam এবং 121 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন টেরিটোরিয়াল আর্মি হচ্ছে গারোয়াল রাইফেল। এবং ছেলে এবং মেয়ে এই দুটোর জন্য রয়েছে এখানে 164 infantry battalion territorial army home and hearth Naga এবং 165 infantry battalion territorial army home and hearth Assam এবং 166 infantry battalion territorial army home and hearth Assam. এক্ষেত্রে তোমরা যারা পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা আছো, তো এখানে চলে আসবে নিচের দিকে এবং এখানে দেখতে পাবে, প্রথমে বলে দিচ্ছি এখানে 26 নভেম্বর 2025 থেকে 27 নভেম্বর 2025 এখানে অংশগ্রহণ করতে পারবে মেঘালয় অ্যান্ড অরুণাচল প্রদেশ এবং সিকিম অ্যান্ড ওয়েস্ট বেঙ্গল। ওইখানে ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট রয়েছে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার। এবং 28 নম্বর হচ্ছে এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া রয়েছে। এবং 29 নভেম্বর 2025 রয়েছে এখানে পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা সেটা হচ্ছে হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। এবং 1 ডিসেম্বর এটা হচ্ছে রিজার্ভ ডে করা আছে, যারা এখানে পাস করবে ফিজিক্যাল টেস্ট তাদের এখানে হবে ডকুমেন্টেশন অ্যান্ড মেডিকেল এডুকেশনের জন্য কিন্তু 1 ডিসেম্বর কিন্তু রিজার্ভ করা হয়েছে। তো এখানে টোটাল পোস্ট থাকছে এখানে জেনারেল ডিউটিতে 99টি এবং সোলজার চিফ কমিউনিটি একটা এবং সোলজার মেস কিপারে একটা এবং হাউস হচ্ছে একটা, টোটাল হচ্ছে 102টা কিন্তু এখানে পোস্ট রয়েছে। এবং এই যে র্যালিটা এটা হবে 107 infantry battalion territorial army Gorkha rifle, এটা হচ্ছে জালাপাহাড়, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এই র্যালিটা হবে।
তো পশ্চিমবঙ্গে তোমরা যে সমস্ত বাসিন্দা আছো, তো তোমার জন্য র্যালি রয়েছে এখানে জলপাহাড়, দার্জিলিং, ওয়েস্ট বেঙ্গল। এর সাথে কিন্তু আরও রয়েছে এখানে কারা অংশগ্রহণ করতে পারবে, সেটা হচ্ছে এখানে 15 নভেম্বর বলেছে নাগাল্যান্ড এবং আন্দামান নিকোবর আইল্যান্ড, 16 নম্বর হচ্ছে মণিপুর ডিস্ট্রিক্ট, 17 নম্বর হচ্ছে মণিপুর ডিস্ট্রিক্ট, 18 নম্বর হচ্ছে মণিপুর ডিস্ট্রিক্ট, এই সমস্ত জেলায় মিজোরাম, ত্রিপুরা, 20 হচ্ছে আসাম এবং 21 নম্বর হচ্ছে আসাম, অর্থাৎ আসামে কিন্তু এতে যোগদান করতে পারবে। নেক্সট এখানে বলে দিয়েছে 113 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন রাজপুত এবং এক্ষেত্রে র্যালি হবে ভগত স্টেডিয়াম, ডিমাপুর, নাগাল্যান্ডে। তো এই নাগাল্যান্ডে অংশগ্রহণ করতে পারবে। এক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা আবেদন করতে পারবে এবং কিন্তু র্যালিতে যোগ করতে পারবে। তো পশ্চিমবঙ্গের জন্য ডেট রয়েছে এখানে 27শে নভেম্বর 2025। ওয়েস্ট বেঙ্গল হচ্ছে এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এবং বাঁকুড়া। এবং 28 নম্বর রয়েছে এখানে হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। এবং 29 নম্বর রয়েছে এখানে সিকিম এবং West Bengal district Darjeeling, Jalpaiguri, Cooch Behar, Kalimpong and Alipurduar. এবং এক্ষেত্রে টোটাল হচ্ছে 129টা পোস্ট হচ্ছে soldier general duty, washerman, hair dresser এবং সোলজার ক্লার্ক মিলিয়ে। নেক্সট হচ্ছে এখানে 119 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন, এখানে হচ্ছে মাসিমপুর মিলিটারি স্টেশন শিলচর, আসামের শিলচরে র্যালিটা হবে। এবং এখানে পশ্চিমবঙ্গের জন্য রয়েছে যে সমস্ত র্যালির ডেট, সেটা হচ্ছে এখানে 27শে নভেম্বর রয়েছে এখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এবং বাঁকুড়া। এবং 28 নম্বর রয়েছে এখানে হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম। এবং 29 নম্বর রয়েছে এখানে সিকিম এবং ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার। এবং এক্ষেত্রে তোমাদের টোটাল ভ্যাকেন্সি থাকছে এখানে 94টা, এটা হচ্ছে সোলজার জেনারেল ডিউটি এবং হাউসকিপার মিলিয়ে। নেক্সট বলেছে এখানে 121 infantry battalion territorial army Garhwal rifle, এক্ষেত্রে র্যালি হবে সোলমারা মিলিটারি স্টেশন, তেজপুর, আসামে। এবং এখানে টোটাল পোস্ট থাকছে এখানে 134টা, যেখানে এখানে পশ্চিমবঙ্গের জন্য রয়েছে এখানে 27শে নভেম্বর, 28শে নভেম্বর, 29 নভেম্বর এবং 1 ডিসেম্বর হচ্ছে রিজার্ভ করা আছে। অর্থাৎ তোমাদের কিন্তু চারটে জায়গাতে এখানে র্যালি রয়েছে, একটা হচ্ছে পশ্চিমবঙ্গে দার্জিলিংয়ে, একটা হচ্ছে নাগাল্যান্ডে এবং দুটো হচ্ছে আসামের শিলচর এবং আসামের তেজপুরে। অর্থাৎ চারটে জায়গাতে কিন্তু পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা তারা কিন্তু এখানে শুধু ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলছি। এবং এক্ষেত্রে পরবর্তীতে বলেছে এখানে ছেলে এবং মেয়ে মিলে যে ব্যাটালিয়ন সেটা হচ্ছে এখানে 164 ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন, যেটা হচ্ছে জাকামা মিলিটারি স্টেশন, জাকামা, নাগাল্যান্ড। এক্ষেত্রে র্যালি রয়েছে এখানে 15 থেকে 24শে নভেম্বর এবং এক্ষেত্রে ছেলে এবং মেয়ে কিন্তু আবেদন করতে হবে, সেটা হচ্ছে এখানে নাগাল্যান্ডে যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে তারা এতে যোগদান করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে এখানে 437টা, ছেলে এবং মেলে মিলিয়ে। নেক্সট বলেছে এখানে 165 infantry battalion territorial army Noney, Khuga এবং তুহিয়াল, এটা হচ্ছে মণিপুর। এক্ষেত্রে মণিপুরে যে সমস্ত ডিস্ট্রিক্ট আছে তারা কিন্তু এখানে যোগদান করতে পারবে, যাদের র্যালি রয়েছে এখানে 15 থেকে 5ই ডিসেম্বর। নেক্সট বলেছে 166 ইনফ্যান্ট্রি টেরিটোরিয়াল ব্যাটালিয়ন ডিব্রুগড় র্যালিটা হবে আসামের। এক্ষেত্রে হচ্ছে 15 থেকে হচ্ছে 22-23 নভেম্বর এখানে রয়েছে এখানে রাজীব গান্ধী স্টেডিয়াম আইজলে চলবে র্যালি এবং 1 এবং 2 থেকে 13 ডিসেম্বর পর্যন্ত চলবে এখানে ডিব্রুগড়ে আসামের র্যালি। এক্ষেত্রে কিন্তু মিজোরামের কিন্তু ডিস্ট্রিক্ট কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আসামের ডিস্ট্রিক্ট কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে হাইটটা লাগবে ছেলেদের জন্য এখানে 160 সেন্টিমিটার এবং যারা এক্ষেত্রে ইস্টার্ন রিজিয়ন আছে, যেমন হচ্ছে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গল আছে যারা দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের, তাদের এখানে লাগবে 157 সেন্টিমিটার এবং বুকের ছাতি হচ্ছে না ফুলে হচ্ছে 77 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফুলে হতে হবে 82 সেন্টিমিটার এবং হাইট এবং ওয়েট কিন্তু সামঞ্জস্য থাকতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 157 সেন্টিমিটার এবং পাহাড়ি এলাকার জন্য হচ্ছে 152 সেন্টিমিটার এবং বুকের ছাতি কমসে কম 5 সেন্টিমিটার ফোলাতে হবে। এক্ষেত্রে যে বয়সটা লাগছে সেটা হচ্ছে এখানে 18 থেকে 42 বছর বয়স পর্যন্ত বয়স এখানে রয়েছে। এবং সোলজার জেনারেল ডিউটির ক্ষেত্রে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে, তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে 45% নাম্বার নিয়ে এবং প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এখানে 33% কিন্তু নাম্বার লাগবে। সোলজার ক্লার্কের ক্ষেত্রে রয়েছে এখানে উচ্চ মাধ্যমিক পাস, এনি স্ট্রিম যেমন আর্টস, কমার্স বা সায়েন্স সঙ্গে থাকতে হবে 60% নম্বর এবং মিনিমাম 50% থাকতে হবে প্রত্যেকটা সাবজেক্টে এবং ইংলিশে থাকতে হবে 50% এবং ম্যাথস, অ্যাকাউন্ট বা বুকিং কিপিং থাকতে হবে 12 ক্লাসে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এবং সোলজার যে ট্রেডসম্যান পোস্ট আছে এটা হচ্ছে all tradesman except house keeper এবং মেস কিপার বাদ দিয়ে যে সমস্ত ট্রেডসম্যান পোস্ট আছে সেখানে তোমাদের এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং মিনিমাম কিন্তু 33% নাম্বার থাকতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। এবং সোলজার, ট্রেডসম্যান, হাউস কিপার এবং মেস কিপার হচ্ছে ক্লাস 8 পাস এবং 33% পাতে হবে প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস 8-এ। এক্ষেত্রে তোমাদের যে হাইটটা লাগবে সেটা হচ্ছে এখানে 160 সেন্টিমিটার হচ্ছে for infantry and home and heart ব্যাটালিয়নের ক্ষেত্রে এবং 107 সেন্টিমিটার হচ্ছে যারা লাদাখ আছে তাদের ক্ষেত্রে এবং 162 সেন্টিমিটার হচ্ছে ইঞ্জিনিয়ার রেজিমেন্ট এবং টেরিটোরিয়াল আর্মিতে ইঞ্জিনিয়ার রেজিমেন্টে এবং 157 সেন্টিমিটার হচ্ছে লাদাখের জন্য। বুকের ছাতি হতে হবে অর্থাৎ না ফুলিয়ে 77 এবং ফুলিয়ে হচ্ছে 82 সেন্টিমিটার। এখানে তোমাদের জন্য যে ফিজিক্যাল যে ফিটনেস টেস্ট করানো হবে শুধুমাত্র ছেলেদের জন্য, সেটা হচ্ছে এখানে ফিজিক্যাল ফিটনেস ক্যারিং 100 নম্বর থাকবে এখানে ফিজিক্যাল ফিটনেসে, যেখানে 18 থেকে যারা 30 বছরের বয়স রয়েছে তো তোমাদের এখানে টাইম দেওয়া হবে আপ টু 5 মিনিট 30 সেকেন্ড। যারা এর মধ্যে কমপ্লিট করতে পারবে তারা এখানে নম্বর পেয়ে যাবে এখানে 60 নম্বর। এখানে তোমাদের 1 মাইল কিন্তু রান করানো হবে এবং 5 মিনিট 31 সেকেন্ড থেকে 5 মিনিট 35 সেকেন্ড হচ্ছে এখানে 40 নম্বর এবং 5 মিনিট 46 সেকেন্ড এবং অ্যাবাভ হচ্ছে এখানে ফেল, তোমাদের এক্ষেত্রে ফেল করানো হবে। এবং যারা 31 থেকে যাদের 42 বছর বয়স তারা হচ্ছে না আপ টু 6 মিনিট 15 সেকেন্ডের মধ্যে ঢুকতে পারলে 60 নম্বর এবং 6 মিনিট 16 সেকেন্ড থেকে 6 মিনিট 30 সেকেন্ডের ভিতরে ঢুকলে 40 নম্বর এবং 6 মিনিট 31 সেকেন্ডের এবং তার যদি অ্যাবাভ হয় তাহলে তুমি এক্ষেত্রে তোমাকে এখানে ডিসকোয়ালিফাই করানো হবে। এক্ষেত্রে তোমাকে কিন্তু 1 মাইল দৌড়াতে হবে। তার সঙ্গে এখানে পুল আপ বলে দিয়েছে, এখানে যারা 18 থেকে 30 বছর বয়স তাদের 10টা এবং যদি কেউ বেশি করে থাকে তাহলে নাম্বার হবে 40 এবং যারা 31 থেকে 42 বছর তাদের হচ্ছে 9টা এবং যদি অ্যাবাভ করলে এখানে 40 এবং যারা 18 থেকে 30 বছর বয়স তারা যদি 9টা করে তাহলে 33 নম্বর এবং যাদের 31 থেকে 42 বছর বয়স তারা যদি 8টা করে তাদের একই নম্বর 33, এভাবে কিন্তু বলে দিয়েছে। এবং 5টা যদি তার নিচে করে যাদের বয়স 18 থেকে 30 বছর তাহলে তারা কিন্তু এখানে ফেল করবে এবং যারা 31 থেকে যাদের বয়স হচ্ছে 42 বছর বয়স তা তোমরা যদি এখানে 4টে কিংবা তার নিচে করো তাহলে তোমাদের কিন্তু এখানে ফেল করানো হবে। তার সঙ্গে রয়েছে এখানে balance and no fit ডিজ, এক্ষেত্রে কিন্তু কোনো রকমের মার্কস থাকবে না, তোমাকে এটা কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে for soldier clerk category 1 mile run pull up will be qualified test and no mark will be awarded. এখানে বলেছে physical fitness test for female, অর্থাৎ মহিলাদের জন্য। এখানে যারা মহিলা রয়েছে যাদের বয়স হচ্ছে আপ টু 30 বছর, তারা টাইম এখানে দেওয়া হবে 7 মিনিট 30 সেকেন্ড। এর মধ্যে তোমরা কমপ্লিট করতে পারলে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে এখানে 60 নম্বর এবং 7 মিনিট 31 সেকেন্ড থেকে 8 মিনিটের মধ্যে ঢোকালে 40 নম্বর এবং 30 টু 36 বছরের বয়স মহিলা আছে তারা এখানে যদি আপ টু 8 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারে তো 60 নম্বর এবং 8 মিনিট 1 সেকেন্ড থেকে যদি 8 মিনিট 30 সেকেন্ডের মধ্যে তোমরা কমপ্লিট করো তো তোমাদের নম্বর দেওয়া হবে 40 নম্বর। এবং যাদের বয়স রয়েছে 36 থেকে 42 বছর বয়স মেয়েদের, এক্ষেত্রে তোমরা যারা আপ টু 8 মিনিট 30 সেকেন্ড দিয়ে কমপ্লিট করতে পারো তো তোমাদের নম্বর দেওয়া হবে 60 নম্বর এবং যারা 8 মিনিট 31 সেকেন্ড থেকে 9 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারো তোমাদের দেওয়া হবে এখানে 40 নম্বর। তোমাদেরকে সবাইকে দৌড়াতে হবে 1 মাইল। নেক্সট হচ্ছে এখানে ব্যালেন্স টেস্ট, যাদের 18 থেকে 30 বছর বয়স তাদের এখানে 10 ফুট হচ্ছে লং জাম্প এবং 3 ফুট হাই জাম্প কিন্তু করতে হবে, এটা ব্যালেন্স টেস্ট। এবং যাদের বয়স রয়েছে এখানে 31 থেকে 36 বছর বয়স, তো তোমাদের লং জাম্প হচ্ছে এখানে 8 ফুট এবং হাই জাম্প হচ্ছে 2.5 ফুট। এবং যাদের বয়স হচ্ছে 36 থেকে 42 বছর বয়স তাদের হচ্ছে 7 ফুট লং জাম্প এবং 2 ফুট হচ্ছে হাই জাম্প। এবং এক্ষেত্রে হবে রিটেন এক্সামিনেশান, যে সমস্ত ক্যান্ডিডেট কিন্তু কোয়ালিফাই করবে ফিজিক্যাল এবং medical examination will undergo written examination, যেখানে এখানে তোমাদের কোশ্চেন থাকবে ইংলিশ এবং হিন্দি দুটোই দেওয়া থাকবে এবং OMR based কিন্তু এখানে হবে। এক্ষেত্রে এক্সামিনেশন লেভেল হবে মাধ্যমিক বা ক্লাস 8-এর লেভেলে, যেখানে সোলজার জেনারেল ডিউটির ক্ষেত্রে এখানে থাকবে এখানে জেনারেল নলেজ, যেখানে 20টা কোশ্চেন থাকবে প্রত্যেকটা 2 নম্বর করে, এবং জেনারেল সায়েন্স থাকবে 15টা কোশ্চেন 2 মার্কস ইচ, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন 2 নম্বর করে, এবং এলিমেন্টারি ম্যাথ থাকবে এখানে 15টা কোশ্চেন 2 নম্বর করে। এটা হচ্ছে জেনারেল ডিউটি এবং ট্রেডসম্যান। এবং সোলজার ক্লার্কের ক্ষেত্রে হচ্ছে জেনারেল নলেজ এবং জেনারেল সায়েন্স থাকবে 10টা কোশ্চেন 2 নম্বর করে, অর্থাৎ 10 × 2 20 নম্বর। এবং এলিমেন্টারি ম্যাথস এবং কম্পিউটার সায়েন্স থাকবে 15টা কোশ্চেন 2 নম্বর করে, এবং জেনারেল ইংলিশ থাকবে 25টা কোশ্চেন 2 নম্বর করে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, যদি তোমরা আনঅ্যাটেম্প যদি করো সেক্ষেত্রে কিন্তু নম্বর থাকবে না 0, যদি কোনো ভুল উত্তর দাও সেক্ষেত্রে কিন্তু 1 নম্বর করে কাটা হবে এবং প্রত্যেকটা কারেক্ট নম্বরের জন্য হচ্ছে 2 নম্বর থাকবে। এবার হচ্ছে স্পোর্টস সার্টিফিকেট, তোমাদের যদি কারো স্পোর্টস সার্টিফিকেট থাকে তাহলে তোমাদের কিন্তু এক্ষেত্রে ইন্টারন্যাশনাল লেভেল বা সিনিয়র লেভেল সেখানে তোমাদের কিন্তু একটা ছাড় কিন্তু দেওয়া হবে। এবং তোমরা যখন র্যালিতে যাবে সেক্ষেত্রে তোমাদের হচ্ছে 20 কপি কিন্তু পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ লাগবে, যেখানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড থাকবে হচ্ছে সাদা এবং ফটোটা কিন্তু 3 মাসের বেশি পুরনো হলে কিন্তু হবে না। যেখানে তোমার প্রপার হেয়ার কাট, চুলের কাটিং এবং কিন্তু ক্লিন শেপ থাকতে হবে এই ফটোতে, শুধুমাত্র শিখ ক্যান্ডিডেট বাদ দিয়ে। এবং এই যে টেরিটোরিয়াল আর্মি এটা হচ্ছে পিওরলি ভলান্টিয়ার অর্গানাইজ হচ্ছে পার্ট টাইম কিন্তু একটা কম্পার্টমেন্ট। এবং the initial period the enrolment হচ্ছে 7 ইয়ার্স হলে তোমাকে অন্তত 7 বছর জন্য চাকরিটা করতে হবে। তোমাদের যে সমস্ত ডকুমেন্ট কিন্তু এখানে লাগবে সেটা হচ্ছে এখানে বলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, যেখানে তোমার ডেট অফ বার্থ উল্লেখ করা থাকবে, অথবা 10 ক্লাসে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে যেখানে তোমার ডেট অফ বার্থ কিন্তু উল্লেখ করা থাকবে। 2 নম্বর বলেছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমার যে সার্টিফিকেট রয়েছে সেটা লাগবে। যারা 8 ক্লাস করে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 8 পাসে কিন্তু একটা সার্টিফিকেট তোমাদেরকে বানাতে হবে। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর স্কুল বা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার কাছ থেকে তোমাদেরকে এটা কাউন্টার সাইন কিন্তু করতে হবে। এবং 18 নম্বরে বলেছে এখানে ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, যেটা তোমাকে এখানে ইস্যু করতে হবে তহসিলদার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দ্বারা। এবং তার সঙ্গে লাগবে এখানে কাস্ট সার্টিফিকেট যা রয়েছে, হচ্ছে শিডিউল ট্রাইব যা রয়েছে তাই কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট লাগবে। এবং রিলিজিয়ান সার্টিফিকেট কিন্তু তোমরা দেখাতে পারো, এটাও কিন্তু ইস্যু হতে হবে তহসিলদার বা এসডিএম। তার সঙ্গে একটা লাগবে ক্যারেক্টার সার্টিফিকেট এবং ম্যারেজ সার্টিফিকেট, অর্থাৎ তোমার যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে তোমাকে দেখাতে হবে, যেখানে তোমাকে উল্লেখ করা থাকতে হবে ভিলেজ সরপঞ্চ বা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা কিন্তু 6 মাসের জন্য সার্টিফিকেটটা হয়ে থাকে। তার সঙ্গে হচ্ছে রিলেশন সার্টিফিকেট যদি কারো থাকে তাকে সেটা কিন্তু এখানে শো করাতে হবে। এখানে একটা লিস্ট দিয়েছে স্কুল এডুকেশন বোর্ড, অর্থাৎ যে সমস্ত রাজ্য আছে সেই রাজ্যে সেই জোনে যদি কোন স্টেটে হয়ে থাকো এবং সেই স্টেটের যে বোর্ডের নাম কিন্তু এখানে দিয়ে দিয়েছে, সেই বোর্ডের নাম কিন্তু তোমাকে এখানে উল্লেখ করতে হবে। যেমন আমবালার ক্ষেত্রে হরিয়ানা স্টেট রয়েছে, সেখানে হচ্ছে board of school education Bhiwani Haryana. ঠিক একইভাবে কিন্তু যারা এখানে কলকাতার যারা বাসিন্দা রয়েছে, তোমাদের যদি ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, সেক্ষেত্রে তোমাদের বোর্ড এখানে অ্যাকসেপ্ট করা হবে West Bengal board of secondary education Kolkata, West Bengal board of Madrasah education Kolkata, West Bengal council of Rabindra open schooling Kolkata. অর্থাৎ তোমরা যারা ওপেনে পড়াশোনা করেছো তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এখানে কিন্তু এই সমস্ত অ্যাথলেটিক্স কিন্তু এখানে বলে দিয়েছে archery, badminton, basketball, boxing, cricket এ সমস্ত কিন্তু এখানে স্পোর্টস পার্সন কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে এই র্যালিতে।